ইমাম সাহেব, কুরবানি তো আইসা পড়ছে, আমি তো কুরবানি দিতে চাইতেছি, কিন্তু ভালো বাগি পাইতেছি না। আপনার মতো একজন ভালো মানুষের সাথে কুরবানি দিতে পারলে মনের মধ্যে একটু শান্তি পাইতাম।
আপনার সাথে কোরবানি দিতে আমার আপত্তি নাই, কিন্তু দুজন মানুষ নিয়ে কোরবানি হয় না, আরেকজন মানুষ লাগবো।
আচ্ছা, আরেকজন তাহলে কই পাই দেখতাছি।
আসসালামু আলাইকুম ইমাম সাহেব, ভালো আছেন মাস্টার সাহেব?
ওয়ালাইকুম আসসালাম।
কি আলোচনা হইতাছে? টাকা পয়সা লাগবো নাকি মাস্টার সাহেব?
টাকা পয়সা লাগবো না তো, আমরা কুরবানি দিতে চাইতেছি, দুইজন বাগি মিল হইছে, আরেকজন বাগি লাগে, সেই বিষয়ে আলোচনা করতেছি।
এই কথা আর বাকি খোঁজা লাগবো না, আমি নিজেও তো এই বছর কুরবানিতে বাকি বাঁচাতেছি। আপনাদের যখন আরেকজন লাগে তাহলে আমার নিয়ে নেন আপনাদের সাথে।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। মাস্টার সাহেব পড়েন পড়েন।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
ওনারা কি বাগে নেওয়া যায় মাস্টার সাহেব আপনি বলেন?
উনি তো সুদখোর, ওনারা আবার বাগে নেওয়া যায়?
আহা মাস্টার সাহেব, এভাবে বলতে হয় না, দিলের মধ্যে কষ্ট পাবো না।
এই সুদখোরের আবার দিল কিসের?
এই মাস্টার হাউবার পু, আমি সুদ খাই বলে কি আমি পড়তে গেছি? আমি কি মানুষ না? আমার দিল আছে না? আমি ইনসান না? আমি কি চান্দে বসবাস করি? আমি কি এই সমাজে বসবাস করি না?
না না ইনসান, কিন্তু আপনি একটা গুণাগার ইনসান,
আসলে হারাম টাকা দিয়ে কুরবানি চলে না।
হারাম টাকা দিয়ে কুরবানি চলে না?
না, চলে না।
কোনোভাবে চলে না।
আচ্ছা আপনি একশো টাকা দেন,
কেন কি করবেন?
দেন পরে দেখাইতেছি কি করি।
এই যে নেন।
এই যে আপনার টাকা, আর এই যে আমার টাকা, এটা হারাম।
হ, আপনার টাকা হারাম।
আচ্ছা আপনার টাকা এই যে হালাল, আর এই যে আমার টাকা হারাম। এখন বলেন আপনার টাকা কোনটা বলেন?
দেখেন মাস্টার সাহেব, এটা কোন কথা হলো?
হবে না কেন? হ্যাঁ, টাকা আবার হারাম হয় কিবা কইরা? টাকায় কি মদ খায় নাকি জিনা করে? আমার টাকাটা কুরবানি চলবো না হ্যাঁ?
মাস্টার সাহেব, এটা কোন লজিকের কথা?
আচ্ছা দেখাইতেছি, আপনার চোখটা একটু বন্ধ করেন।
কে?
বন্ধ করেন, দেখাইতেছি।
আচ্ছা মাস্টার সাহেব, আমার থাপড় মারলো কে? হ্যাঁ মাস্টার সাহেব, আপনি আমার থাপড় দিছেন।
আপনার গালের কোন জায়গায় লেখা আছে মাস্টার সাহেব থাপড় দিছে?
আপনারা একা ভাই আমার হেস্ত নেস্ত করতেছেন। আপনাদের দুজনের মধ্যে একজন আমার থাপড় দিছে।
হ্যাঁ দিছি, এখন কেরা দিছে বাই করে নেন।
আপনাদের সাথে তো কথাই চল না, আপনাদের সাথে আবার কুরবানি চলবো কি ভাইরা? আপনার একটা ফাজিল লোক, আপনার হাতে কুরবানি দিলে আমার কুরবানি কবুল করবো না আল্লাহ।
চলেন মাস্টার সাহেব।
রেন করে কুরবানি দিয়ে হইতাম না, আমি গরিব মানুষ, আমি কুরবানি না দিলেও খুব একটা পাপ হইতো না। তাছাড়া মানুষের দেখাবার নিগা কুরবানি দিলে তো লাভ নাই, কুরবানি দিন না গেলে আল্লাহরে খুশি করবার নিগালা। যার উপর জাকাত দেওয়া ফরজ হয়েছে হ্যাঁ তো কুরবানি দেওয়া চলে, আমার উপর তো জাকাত নেওয়া ফরজ হয়ে গেছে। কি ভাই কুরবানি দিমু? এবার কুরবানি দিম না। গেদুর মা বাচ্চা আছে গো, এক গ্লাস পানি নিয়ে আও।
আসসালামু আলাইকুম হুসুর আব্বা, কি বাসুন?
ওয়ালাইকুম সালাম। তা বাবাজি যাবা গা কুসুম?
আল্লাহ, হুসুর আব্বার যে কি কথা, একবার ঈদ খাবার নিগাই বসি কইলাম আর নাকি যাবান হুদাই কষ্ট করিয়া ঈদের দাওয়াত দেবার নিগা গাড়ি ঘোড়ার রাস্তা, এই জন্য আমি আই বসি।
আইসে ভালাই হয়েছে, যাও ঘরে রেস্ট নাও গা।
আচ্ছা।
শালার মেয়ের জামাই এত বিপদে ফেলাইলো, এখন তো কুরবানি না দিলেও চলে না, যাই একটা ব্যবস্থা করি গে।
এই তারিখে কুরবানি দিবার চাইছিলাম না, কিন্তু কি করবো, ম্যা ম্যার জামাই আইছে, কুরবানি না দিলেও চলে না।
হ্যাঁ, তাছাড়া কুরবানি না দিলে নিজের যেন কিবা ছোট লোক ছোট লোক মনে হয়, সমাজে মানুষ কি করবো?
নো ভাই একটা মারা ধরা দিয়ে হালাই গা।
কিরে বেরোস, কি অবস্থা? কিরে মুন্সি, কি করস? তিন আলোচনা কথা সব পয়সা লাগবো নাকি?
ভাই টাকা পয়সা তো লাগবেই, কুরবানি দিবার চাইতাছি। বিশ হাজার টাকা দাও, ঈদের পরে তোমার শুধু আসলে দেয়া দেয়।
ও কুরবানি দিবি? তা ভালো হলো, আমি তো এবার কুরবানি দিবা চলেছি, তাহলে তো আমরা দুজন বাকি হয়ে গেলাম, আর লাগে একজন।
আরেকজন হয়ে গেছে গা, এই যে চূড়া মুন্সি, উত্তীয় তো কুরবানি দিব।
নাউজুবিল্লাহ, তোর রুচি এত নিচে নেমে গেছে গা, তুই এই চুরা মানুষ নাকি বাকি কুরবানি দিবা চাস? ওই চুরিটা কুরবানি দিলে ওই কুরবানি কোনদিন আল্লাহ কবুল করবো?
মিয়া ভাই, কথা তো বেরেক পেরে কথা কবান, আনার আবার কামের মধ্যে মেলা বেশ কম। আমি চুরি করলাম যে হারাম হারাম পাইছে চুরি করি,
চুরির মধ্যে আবার হারাম হালাল কিবা করে হইলো? হ্যাঁ,
আমি চুরি করলে হুজুর কাবাইতে দিয়া চুরি করি, হুজুরের গোটে হারাম হয় না, তাই আমারটা হারাম না। কিন্তু আন্নে কিন্তু সুদ খান, আন্নেরটা দিয়ে কুরবানি চলবো না,
নাউজুবিল্লাহ, আমি কে সুদ খাই? হ্যাঁ, মানুষ যখন বেকার পারে তখন আমি মানুষের টাকা দিয়ে চালাই, সেজন্য তো মানুষ খুশি হয়ে ওটা আমার হাদিয়া দেয়। আরে কি সুদ খাওয়াইলো রে? কস না কে বিরুস? হ্যাঁ, সুদ খাওয়াইলা?
না না না,
তাহলে তো আমার কুরবানি চলেই।
তাহলে তো আমারটা চলে।
তাহলে তো কুরবানি দুজনের চলে। নন গরু কিনি গা,
গরু তো না সবচেয়ে ভালো আছে মোটামুটি। তা গরুর দাম কি বে?
কোনটা, লালটা না কালাটা?
কালাটাই
এক লাখ।
লালদা
এক লাখই।
গরুরে খাওয়ান কি
কোনটা টাকা, লালটা না কালাটা?
দৌড়ায়।
কালাটার বসে খিলাই আর লালটারও বসে খিলাই।
গরুর দাম তো বেশি হইতে গা, তো কম দামের মধ্যে একটু স্বাস্থ্যওয়ালা মোড়া স্বাস্থ্য গরু টরু নাই গা?
ফাজলামি করেন মিয়া, কম দামের মধ্যে আবার বালা গরু হয় কি ভাই?
আরে মেসি আমি করেন কে, সুদের টাকা দিয়ে কুরবানি দিতে আসুন, কুরবানি হবই নি হবই না শিউন নাই। হ্যাঁ একটা মোড়া তাজা গরু নেই, জানি সমাজের মানুষে কয় গরু আনছি একটা।
হ্যাঁ হ্যাঁ
সব জায়গায় সুদ সুদ করবি না, আমার টেহা নিকা একমাত্র কুরবানি কবুল হবো।
নাটাই করি না জানি, গরু একটা আছে বালা স্বাস্থ্যবান, কিন্তু একটু সমস্যা আছে।
এইটাই তো দরকার, তাহলে এটাই নেই, মোটামুটি দাম কমার মধ্যে এটাই নেই, এটাই ভালো হবো, কুস্ত মুস্ত বেশি হবো, ঠিক আছে না? কি সমস্যা তা গরুর?
সমস্যা কিছুই না, হই থাকলে খেলে একটু হয় না।
হ্যাঁ, তাহলে ওইটা নিয়ে গা, নিয়ে তো কুরবানি দিমু।
তাইলে না ওটাই নেই গে,
হ্যাঁ
মানুষের দেহা আইলে দামি করে কি হবো? তা মাস্টার সব কিবা গরু কিনছুন? গরুর দাম কত?
আলহামদুলিল্লাহ, এই তো দেড় লাখ টাকার মধ্যে কিনছি আর কি।
দেড় লাখ টাকা গরু কিনছে, আর আমরা আড়াই লাখ টাকা গরু কিনছি। আঙ্গ গরুর উপরে কোনো গরু নাই সমাজে।
ভাই আমি গরু তো পাইতেছি না, গরু তো চুরি হয়ে গেছে গা।
হায় আল্লাহ, এই ন্যাংরা গরুটা চুরি করলো কারা? এখন আমরা কুরবানি দিম কি দিয়া?
আস্তাগফিরুল্লাহ, আপনারা অসুস্থ গরু কিনছেন কুরবানি দেওয়ার জন্য, এটা কিন্তু ঠিক না।
ভাই চিন্তার কোনো কারণ নাই, এই যে চোর পাইছি, ওতে আমার খামার থেকেও তিনটা করে নিছে, আন্নের গরু নিছে, অন্যরে কি করবেন করুন।
আচ্ছা ভাই, আপনি গরু চুরি করছেন কেন?
কোরবানি দেন গা।
কুরবানি দিবেন তাই আমার গরু চুরি কইরা?
আমার সব হবো।
চুরি করে কোরবানি দিলে পাপ হবো, সোয়াব হবো না।
ভাই আপনার যে ধারণা, এভাবে কুরবানি দিলে কুরবানি হবে না। আর ভাই আপনাদের বলি, এভাবে মানুষদের দেখানোর জন্য কুরবানি দিলে কুরবানি হবে না।
ভাই, কোরবানি দিতে হয় আল্লাহকে খুশি করার জন্য, মানুষকে দেখানোর জন্য না।
আর ভাই সুদের টাকা দিয়ে অনেক বড় কিছু কুরবানি দেওয়ার চাইতে হালাল টাকা দিয়ে ছোট কিছু কুরবানি দেওয়াও অনেক ভালো।